নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারের স্বাগত জানাই। আজকে আমি বানাতে যাচ্ছি নিরামিষই আলুর দম।
তেল গরম করে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে, ফোড়ন দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি একটু গ্রেট করে নেওয়া টমেটো। এর ওপর দিয়ে দিচ্ছি আদা বাটা। অল্প একটু জল দিয়ে আদাটাকে আমি কষিয়ে নেব, নাহলে আদাটা বড্ড চিপকে যায়। এর ওপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, তোমরা তো সবাই বাড়িতে আলুর দম বানাও, কিন্তু আজকে আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের স্টাইলে। তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলো না।
দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, একটু হিং। হিংটা কিন্তু আপনারা তেলের ওপরেও দিতে পারেন।
আজকে আমি আলুর দম ছাড়াও আরও অনেক কিছু রান্না করেছি, কিন্তু ভীষণই তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে ভিডিও শেষে কিন্তু কি কি রান্না করেছি সেগুলো অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো।
কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। এটা আছে কাজু বাদাম বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। খুব ভালো করে এবার আমি সবগুলোকে কষিয়ে নেব। অল্প পরিমাণে আমি দিয়ে দিচ্ছি টক দই। মশলাটা দেখে কষাতে হতে থাক। এবার আমি আলুটাকে একটু রেডি করে নিই। ওগুলো আমি একটা সিটি দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, এবার এগুলোকে ছাড়িয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আবার আমি একটু ভালো করে কষিয়ে নেব।
আজকে কিন্তু আমি আলুটা সিদ্ধ করে করেছি, কিন্তু আপনারা যদি চান ছাঁকা তেলে ভেজেও কিন্তু করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি কাজু বাদাম বাটা দিয়েছি তাই কিন্তু বেশ ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচেতে ধরে যাওয়ার চান্স থাকে।
বন্ধুরা, আজকে কিন্তু রাখি পূর্ণিমার দিন, আর আজকে আমার পরিবারের 10 জন সদস্য এই নিরামিষ কিন্তু খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য তাদের জন্য কিন্তু আমি এগুলোকে রান্না করছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে আমি মিক্সির বাটি ধুয়ে জলটা রেখেছিলাম, এই জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তবে আলুটা সিদ্ধ করা বলে খুব একটা জল কিন্তু দেবো না। ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যে নুন দিইনি সেটা কিন্তু খেয়ালই নেই। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি চিনি। কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ এসছে। আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকনাটা এবার খুলে দিই। এই দেখুন, এটা আমাদের প্রায় হয়ে গেছে। এইটুকু আমি গ্রেভি রাখবো, ঠান্ডা হলে গ্রেভিটা কিন্তু একদম গায়ে গায়ে আলুটা লেগে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানাই। ঘি। বন্ধুরা, তোমরাও কিন্তু আমার রেসিপি দেখে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কিরম হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন রান্না করতে উৎসাহ যোগায়। তো এবার আমি আলুদমটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকে হয়ে গেছে পনির। এরা পনিরটা এখানে একদম রেডি। আজকে হবে রাধা বল্লভী, সেই জন্য এখানে দেখো পুরটা একদম রেডি করে নিয়েছি। বন্ধুরা, আমাদের এই দেখুন রাধা বল্লভী ভাজা হচ্ছে। সাইজগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন একদম ফুলো ফুলো হয়ে গেছে। কত বড় বড় সাইজ করেছি দেখুন, দুটো খেলেই যেন পেট ভরে যাবে। আজকে আমি আমার পরিবারের সদস্যদের জন্য কি কি রান্না করেছি একবার দেখে নিন। এখানে আছে আলুর দম। আলুর দমটা আমি ধনে পাতা দিয়ে বানিয়েছি, তবে আজকে কিন্তু সম্পূর্ণ সব কিন্তু নিরামিষ। আর এখানে বন্ধুরা দেখুন হয়েছে পনির আর পাঁপড় ভাজা আর খেজুর আমসত্ত্ব আম দিয়ে হয়েছে চাটনি। তো আজকে এই আমি রান্নাটা করেছি আমার পরিবারের 10 জন সদস্যের জন্য। আজকে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর রান্নার ভিডিওগুলো তোমরা কিন্তু আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে।